আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে শুধুমাত্র যারা পুরুষ প্রার্থী আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এসএসসি পাশে। সো যারা এসএসসি পাশ করেছেন, যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে, তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আমার হাতে অলরেডি সেই সার্কুলারটা চলে আসছে। এটা নিয়ে একটু ভিডিও তৈরি করেছি, কিন্তু সেই ভিডিওতে কিছুটা অপূর্ণতা থাকার কারণে আজকের আবার নতুন করে এই ভিডিওটা তৈরি করা। আর এখানে কিন্তু আপনারা যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করতে পারছেন, শুধু এসএসসি পাশে, দাখিল পাশ হতে পারে, কিংবা ধরেন টেকনিক্যাল বোর্ড থেকে ভোকেশনাল থেকে পাশ হতে পারে, কিংবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে থাকে এসএসসি, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। আর আবেদন করার পর কিন্তু আপনি যদি ভালো একটা প্রিপারেশন নিতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটা সংগ্রহ করে নেবেন। আমরা মূল টপিকে আসি। তো যখনই কোনো বাহিনীর সার্কুলার প্রকাশিত হয়, তখনই কিন্তু প্রথমে যে বিষয়টা উল্লেখ করার মতো সেটা হচ্ছে কি কি উচ্চতা ওজন প্রয়োজন পড়বে। সো যেহেতু এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারছে, আর এখানে কিন্তু বয়সটাকে আমি হিসাব করে দিচ্ছি। সো বয়সটা বলে দেওয়া আছে 14ই এপ্রিল 2025 তারিখ ধরে যাদের বয়স 18 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর আবেদনের ক্ষেত্রে যাদের জন্ম তারিখ 12/4/2003 সাল থেকে 12/4/2007 সালের মধ্যে, শুধুমাত্র সেই সকল পুরুষ প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বয়সটা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখন আসি শিক্ষাগত যোগ্যতা। আমি আগে বলেছি যে এসএসসি পাস যে কোনো বিভাগ থেকে, যে কোনো ডিপার্টমেন্ট থেকে হলেই আপনারা আবেদন করতে পারবেন। এবার আসি উচ্চতা। উচ্চতার ক্ষেত্রে যারা পুরুষ প্রার্থী থাকবেন, অবশ্যই পুরুষ প্রার্থী হতে হবে, তাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি। এটা হলো জেনারেল প্রার্থী। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী থাকবেন তাদের ক্ষেত্রে বলে দেওয়া আছে 5 ফুট 4 ইঞ্চি লম্বা এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় হচ্ছে 32 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 34 ইঞ্চি হতে হবে। এখন বলবেন স্বাভাবিক অবস্থা কোনটা? এখন যেরকম আমি আছি এটা হচ্ছে স্বাভাবিক অবস্থা, আর স্ফীত অবস্থা বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থা হচ্ছে এই যে আমি শ্বাস নিলাম, এটাই মূলত হচ্ছে বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায়, ঠিক আছে। এটা হতে হবে 34 ইঞ্চি। এবার আসি ওজন। ওজনটা হতে হবে বলে দেওয়া আছে 49 কেজি। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী হবেন তাদের ক্ষেত্রে 47 কেজি, একটু কম বেশি হতে পারে। যাদের ধরেন উচ্চতা বেশি আছে তাদের ওজন বেশি হওয়াটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। এবার আসি আসলে আবেদনের প্রসেস। আবেদন করার জন্য ansarvdp.gov.bd এই ওয়েবসাইটটিতে গিয়ে দেখবেন একটা অপশন দেওয়া আছে আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের আবেদন, এখানে ক্লিক করলেই আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের ওই লিঙ্কটা মানে রেডি হবে বা চালু হবে 24শে মার্চ 2025 তারিখে, যা কিনা চলবে 12ই এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। সো এই হচ্ছে মোটামুটি আবেদনের সময়সীমা। এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এখন আসি হলে আবেদন যখন করবেন, করার পরে কিন্তু অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমার মাঠ কোথায় অনুষ্ঠিত হবে, আমি কবে জানতে পারবো, কত তারিখে মাঠ হবে, এই বিষয়গুলো প্রশ্ন করতে পারেন। তাদের প্রশ্ন জবাবটা দিব যে আপনাদের পরীক্ষা হবে বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি গাজীপুর শফিপুরে, এবং পরীক্ষার স্থান আপনার অনলাইনে যখন আবেদন করবেন তখন যে মোবাইল নাম্বারটা দেওয়া হবে সেই মোবাইল নাম্বারে কিন্তু SMS করে জানিয়ে দেওয়া হবে। সো আবেদন করার পর কিন্তু নাম্বার আবার বন্ধ করে রাখেন না, ওই নাম্বারে কিন্তু SMS করে জানিয়ে দেবে যে আপনাদের মাঠ কবে অনুষ্ঠিত হবে। এবার আসি, আপনি যখন মাঠ করবেন, এই মাঠ করার সময় কোন কোন কাগজপত্রগুলো আপনাকে সাথে নিয়ে যেতে হবে মাঠে। তো প্রথমে কিন্তু আপনার যে এসএসসি পাশের যে কাগজ আছে, মানে সার্টিফিকেট বা আপনার সাময়িক সনদপত্র মূল কপি হোক বা সাময়িক সনদ হোক না কেন, ওইটা যে ফটোকপি করবেন সেটা কিন্তু প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এরপর আসি যে আপনার সদ্য তোলা 6 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সেটাও কিন্তু সত্যায়ন করে নিতে হবে। এরপর আপনার নাগরিকত্ব সনদপত্রের যে মূল কপি সেটা কিন্তু নিয়ে যেতে হবে। অবশ্যই ইউনিয়ন পরিষদ থেকে যদি আপনার আওতায় হয়ে থাকেন তাহলে ইউনিয়ন পরিষদ থেকে নেবেন, আর যদি সিটি কর্পোরেশন আওতায় হয়ে থাকেন তাহলে সিটি কর্পোরেশন থেকে এই শারীরিক সনদপত্রটা সংগ্রহ করে নেবেন। এরপর আসি আপনার এনআইডি কার্ড, যেহেতু 18 থেকে 22 বছরের কথা বলা আছে, অবশ্যই এনআইডি কার্ড হয়ে গেছে অনেকেরই। সো এনআইডি কার্ডের যে ফটোকপি সেটা সত্যায়ন করে নিতে হবে। এবং অভিভাবক সম্মতিপত্র, আপনি যে আনসার ব্যাটালিয়ন বা আনসার বাহিনীতে যোগদান করতে চান, এটা যোগদানে আপনার অভিভাবকের কোনো আপত্তি নাই, এই মর্মে কিন্তু একটা অভিভাবক সম্মতিপত্র দিতে হবে, যেখানে চেয়ারম্যান প্রতি স্বাক্ষর করবে, ঠিক আছে। এরপর বৈবাহিক সনদপত্র, বৈবাহিক সনদপত্র আপনার চেয়ারম্যান আপনাকে দিবে, এটা সংগ্রহ করে নেবেন। এবং অনলাইনে হতে ডাউনলোডকৃত যে মানে প্রবেশপত্র থাকবে সেই প্রবেশপত্র এবং অ্যাপ্লিক্যান্ট কপি, এই দুটার মূল কপি অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এবং লিখিত পরীক্ষার উত্তীর্ণ হলে আপনাকে কিন্তু এনআইডি কার্ড সহ সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে বা দেখাতে হবে। আর প্রার্থীকে অবশ্যই পরীক্ষার সময় কলম সঙ্গে আনতে হবে। এই মোটামুটি কাগজপত্র, এই কাগজপত্রগুলো হলে আপনি খুব সহজে মাঠটি করতে পারবেন। এবং এখানে কিন্তু আরও কিছু তথ্য দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার ট্রেনিং কিন্তু 6 মাসের হবে এবং আপনাকে বেতন দেওয়া হবে 17 গ্রেডের, যা হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা। এই মোটামুটি আনসার ব্যাটালিয়নের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, তবে প্রশ্ন থাকার কথা না, কারণ সার্কুলারের যে মেইন মেইন পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আমি কথা বলেছি। তারপরেও যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি শুধু আবেদন করলেন তা কিন্তু হবে না, আপনাকে কিন্তু মাঠের জন্য ভালো প্রিপারেশন নিতে হবে। সো ভালো প্রিপারেশন নিতে গেলে অবশ্যই আমাদের এই সাজেশনটা এখন থেকে সংগ্রহ করে ভালো মতো পড়াশোনা করবেন, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।